দুঃসাহসিক চুরির ঘটনায় সর্বশান্ত মা ও মেয়ে। ঘটনা বৃহস্পতিবার গভীর রাতে বিলোনিয়া থানাধীন আমজাদনগর এলাকায় জামাল মিয়া নামে এক স্থায়ী বাসিন্দা বাড়িতে। ঘটনার বিবরণ জানা যায়, কর্মসূত্রে বিদেশে থাকা জামাল মিয়া স্ত্রী রিনা আক্তার ছোট মেয়ে আসমাকে নিয়ে বৃহস্পতিবার দুপুর তিনটে নাগাদ ঈদের নিমন্ত্রণ দিতে রাজনগরে যান বড় মেয়ে সালমার শ্বশুরবাড়িতে। ফিরতে দেরি হবে বলে রাত্রি যাপন করেন বড় মেয়ে সালমার শ্বশুরবাড়িতেই। এদিকে মালিকের অনুপস্থিতিতে ফাঁকা বাড়ি পেয়ে সুযোগের সদ্ব্যবহার করে জামাল মিয়ার বাড়ি থেকে যাবতীয় আসবাবপত্র, স্বর্ণ অলংকার, টাকা নিয়ে চম্পট দেয় এক চোরের দল। শুক্রবার সকালে পার্শ্ববর্তী বাড়ির লোকজন জামাল মিয়ার বাড়িতে যাওয়ার পর বাড়ির দরজা তালা ভেঙে দেখতে পায়। হতবাক হয়ে পড়েন প্রত্যক্ষদর্শীরা। তড়িঘড়ি খবর দেওয়া হয় বাড়ির মালিক জামালের স্ত্রী সহ বিলোনিয়া থানার পুলিশকে। খবর পেয়ে সাত সকালে মেয়ে সহ ছুটে আসেন জামালের স্ত্রী। বারবার খবর দেওয়ার পরও শুক্রবার সকাল এগারোটা নাগাদ ঘটনাস্থলে গিয়ে বিলোনিয়া থানার পুলিশ একটি চুরির মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা যায়। এখানে উল্লেখ্য, দুঃসাহসিক চুরিতে এলাকায় যেমন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, তেমনি বাড়ির মালিকের উঠোনে চোরেদের প্রাকৃতিক কাজ সেরে যাওয়ার মতো অমানবিক আচরণ নিয়ে ছি ছি রব উঠে গেছে গোটা এলাকায়।
যে এরা এরপরে আপনি শুনছেন আর কি মহিলার গলায় শুনছেন এটা?
এ মহিলার গান শুনছি, পুরুষের গলা শুনছি, মহিলার গান শুনছি আমি, পুরুষের গলা শব্দ পাইছি না।
এর মানে কি এই চুরিকাণ্ডের মধ্যে মহিলার কোনো জড়িত আছে এরকম?
এ মহিলা জড়িত আছে এটা, এখন বোঝা যাইতেছে মহিলা জড়িত আছে। তো রাত্রে গান গাইছে, মহিলা শব্দ পাইছে, পুরুষের শব্দ পাইছি না কিন্তু আমি।
হ্যাঁ, মানে গান গাইয়া গাইয়া হয়েছে।
এ গান গাই গান গাই এটা চুরিটা হয়েছে। আমরা তো বলছি তারা বাড়ির মানুষ, তারা মাইয়ারা, তারা বাড়ির মাইয়া অনেক সময় গান টান গায়, প্রায় সময় গান গায়, নাচে ওখানে উঠানে নাচে।
হ্যাঁ,
আমরা ভাবছি এটা তারা তার ওই ভাবছি চোর যে জানলা তাহলে আমি যে আইতাম, চোর তো আমি জানি না, তারা বাড়ির মানুষ ভাবছি,
মহিলার গলা শুনছেন, চুরি যে হইব এটা তো আইডিয়া নাই।
এটা তো আমি জানি না, আমি এটা জানি না।